কারণ হজরত দাউদ আলহি সাল্লামের লাশের সঙ্গে পাখিদের এক অলৌকিক ঘটনা ঘটেছিল যা অন্য কোনো নবীর মৃত দেহের সঙ্গে ঘটেনি দাউদ আলহি মৃত মৃতদেহের সঙ্গে পাখিদের সেই অলৌকিক ঘটনা বিস্তারিত আকারে তুলে ধরব ইনশাআল্লাহ হজরত দাউদ আলহি সাল্লাম যখন রাজকার্য পরিচালনা করতেন অথবা কোথাও সফরে যেতেন তিনি তার অন্দর মহলের দরজা বাহির থেকে আটকিয়ে যেতেন আর তার অন্দর মহলের ভিতরে তার স্ত্রীগণ থাকতেন এমনই একদিন দাউদ আলহি তার অন্দর মহলের দরজা বাহির থেকে আটকিয়ে কোথাও সফরে চলে গেলেন এদিকে অন্দর মহলের ভিতরে দাউদ আলহি স্ত্রী খেয়াল করলেন সেখানে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছেন দাউদ আলহি স্ত্রী তাকে জিজ্ঞেস করলেন কে আপনি আর আপনি এই অন্দর মহলের ভিতরে ঢুকলেন কি করে আপনি এক্ষুনি এই অন্দর মহলের ভিতর থেকে বের হয়ে চলে যান তা না হলে আমার স্বামী যদি সফর থেকে ফিরে আসে এবং আপনাকে এই অন্দর মহলের ভিতরে দেখে তাহলে আমার স্বামী অনেক রাগান্বিত হয়ে যাবে সেই ব্যক্তি কোনো কথা বললেন না কিছুক্ষণ পর দাউদ চলে আসলেন এবং তিনি মহলের দরজা বাহির থেকে খুলে ভিতরে প্রবেশ করলেন দাউদ মহলের ভিতরে ঢোকার পর তার স্ত্রী তাকে বললেন কোনো একজন ব্যক্তি মহলের ভিতরে প্রবেশ করেছে এবং আমি তাকে অনেকবার জিজ্ঞেস করেছি সে আমার প্রশ্নের কোনো উত্তর দেয়নি হজরত দাউদ আলহিহিসাল্লাম সেই ব্যক্তির কাছে গিয়ে তাকে বললেন কে আপনি আপনি অন্দর মহলের ভিতরে ঢুকলেন কি করে অন্দর মহলের দরজা জানালা চতুর্দিক থেকে বন্ধ করা তারপরও আপনি এখানে ঢুকলেন কি করে সেই ব্যক্তি তখন বলল পৃথিবীর কোনো দরজা জানালা কিংবা দেয়াল আমাকে আটকাতে পারে না আর কোথাও উপস্থিত হওয়ার জন্য আমার কোনো অনুমতির প্রয়োজনও হয় না তিনি বুঝতে পারলেন ইনি আর কেউ নয় ইনি আল্লাহ তাল্লাহর ফেরিস্তা মালাকুল মৌদ হজরত আজরাইল সাল্লাম দাউদ সাল্লাম তখন বললেন নিঃসন্দেহে আপনি আল্লাহর ফেরেস্তা আজরাইল। হজরত আজরাহি সাল্লাম বললেন হে আল্লাহর পয়গম্বর আপনার সময় শেষ অতি শীঘ্রই আপনাকে মরতে হবে আল্লাহর রব্বুল আলমিন আমাকে পাঠিয়েছে আপনার যান কবজ করার জন্য হজরত দাউদ্দ আলহিসাল্লাম বললেন ভাই আজরাইল আমাকে একটু সময় দিন আমি দুই রাখাত নামাজ আদেই করে নিতে চাই হজরত আজরাইল আলহিসালাম বললেন নির্দিষ্ট সময় থেকে এক সেকেন্ডও বেশি আপনাকে দেওয়া হবে না আপনার নির্দিষ্ট সময়ের আগে যদি আপনি নামাজ আদি করতে পারেন তাহলে নামাজ আদেই করে নেন হজরত দাউদ আলহি সাল্লাম তাড়াতাড়ি উজু করে নামাজে দাঁড়ালেন দাউদ আলহি সাল্লাম যখন শেষদায় চলে গেলেন তার সময় শেষ হয়ে গেল মালাকুল আজরাইল আজরাত দাউদ শেষ শেষদারত অবস্থায় তার রুহ কবচ করে নিয়ে চলে গেল হজরত দাউদ আলহি সাল্লামের মৃত্যুর পর বনি ইসরায়েল জাতির মধ্যে এক শোকের ছায়া নেমে আসলো। কেননা দাউদ আলহি সাল্লাম সারাটি জীবন ন্যায় এবং নিষ্ঠার সাথে আল্লাহ তালার আইন দিয়ে বনি ইসরায়েল জাতিকে পরিচালনা করেছেন বনে ইসরায়েল জাতি তাদের একজন অভিভাবক হারালেন তাদের একজন মহা বাদশাহকে হারালেন তাদের একজন প্রিয় পয়গম্বরকে হারালেন দাউদ আলহি সাল্লামের জানা যায় শুধু বনি ইসরায়েলি আলেমের সংখ্যায় ছিল চল্লিশ হাজার হজরত দাউদ আলহি জানাজার জন্য যখন বিশাল ময়দানে তার মৃতদেহকে নিয়ে যাওয়া হলো ঠিক সেই সময় থেকে সূর্যের আলো প্রখর হতে লাগল এবং রোদের তাপ এত বেশি ছিল যে কোনো মানুষের পক্ষে জানাজার ময়দানে টিকে থাকা অসম্ভব হয়ে পড়েছিল এই তীব্র রোদ এবং গরম থেকে বাঁচার জন্য হাজার হাজার বনি ইসরায়েলি হজরত সালাইমান সাল্লামের নিকট গিয়ে বললেন হে আল্লাহ পয়গম্বর আপনার পিতার জানাজার ময়দানে আমরা কিছুতেই টিকতে পারছি না এত প্রখর রোদ উঠেছে যে জানাজার ময়দানে দাঁড়িয়ে থাকা অসম্ভব হয়ে পড়েছে আপনি তো আল্লাহ তাআলার পয়গম্বর এই রোদ কমানোর জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করুন হজরত সালাইমান আলহি সালাম তিনি সবে মাত্র নবী হয়েছেন তার পিতার মৃত্যুর কয়েকদিন আগেই আল্লাহ বলে আলী তাকে নবী বলে ঘোষণা দিয়েছেন হজরত সুলাইমান আলহি সাল্লাম এই প্রখর রোদ থেকে বনি ইসরায়েল জাতিকে বাঁচানোর জন্য তার প্রথম মোজা প্রদর্শন করলেন হজরত সুলাইমান আলহি সাল্লাম ছোটবেলা থেকে অনেক হেকমতপূর্ণ এবং বুদ্ধিমান একজন ব্যক্তিত্ব ছিলেন এবং বনি ইসরায়েলের প্রতিটি লোকই সুলাইমান আলহি সাল্লামের হেকমতের প্রশংসা করত সুলাইমান আলহি সাল্লাম কত বড় হেকমতপূর্ণ এবং বুদ্ধিমান ব্যক্তিত্ব ছিলেন তার ছোটবেলার একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি এরপর আলোচনার মূল অংশ ফিরে যাবো ইনশাআল্লাহ হজরত সোলাইমান আলহি সাল্লাম ছোটবেলা থেকে অনেক হেকমতপূর্ণ এবং বুদ্ধিমান ব্যক্তিত্বের অধিকারী ছিলেন বনি ইসরায়েল জাতির প্রতিটি ব্যক্তি সোলেমান আলহি সাল্লামের বুদ্ধি এবং হেকমত সম্পর্কে অবগত ছিল কেননা সোলাইমান আলহি সাল্লাম ছোটবেলায় এমন কিছু অলৌকিক ঘটনা প্রদর্শন করিয়েছিলেন যার মাধ্যমে বনি ইসরায়েল জাতিরা অনেক অবাক এবং আশ্চর্য হয়েছিল সোলেমান আলহি সাল্লাম ছোটবেলা থেকেই এমন জটিল এবং কঠিন বিচার সম্পূর্ণ করতেন যা দাউদ আলহি সাল্লামও করতে সক্ষম ছিল না হজরত সুলাইমান আলহিস্লামের ছোটবেলার একটি অলৌকিক এবং আশ্চর্যজনক বিচারের ঘটনা আপনাদের সামনে তুলে ধরছে সুলাইমান্লামের বয়স যখন মাত্র ১৩ বছর ওই সময় বনি ইসরায়েল জাতির বাদশাহ ছিল সুলাইমান সালামের পিতা দাউদ আলহিহি ইসাল্লাম দাউদ আলহি সাল্লামের দরবারে এমন একটি কঠিন বিচার আসলো যে বিচারটি কারো পক্ষে সম্পূর্ণ করা সম্ভব হচ্ছিল না একজন মহিলার বিরুদ্ধে কুকুরের সঙ্গে জেনাই লিপ্ত হওয়ার অপবাদ এসেছিল ওই সময় বনি ইসরায়েল জাতির মধ্যে অত্যন্ত সুন্দরী রূপসের রমনী একজন নারী ছিল যে নারীটির বিবাহের উপযুক্ত বয়স হওয়া সত্ত্বেও তিনি অবিবাহিত ছিলেন প্রতিদিনে বনি ইসরায়েলের যুবকরা সেই মহিলাকে বিবাহ করার জন্য তার বাড়ির আশেপাশে ভিড় জমাতেন এতে করে সেই সুন্দরী মহিলা বিরক্ত ছিলেন একদিন সেই সুন্দরী মহিলা বিচারকের স্মরণাপন্ন হলেন হজরত দাউদ আলহি সাল্লাম বনী ইসরায়েল জাতির জন্য ওই সময় যে বিচারক নিযুক্ত করেছিলেন এই সুন্দরী মহিলা সেই বিচারকের কাছে গেলেন এবং সেই বিচারককে বললেন হে মহামান্য বিচারক আমি এখন বিবাহ করতে চাচ্ছি না কিন্তু আমার সম্প্রদায়ের কিছু লোক আমাকে প্রতিদিনই বিরক্ত করে থাকে বিবাহ করার জন্য আপনি তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন বিচারক এই মহিলার রূপ যৌবন এবং সৌন্দর্য দেখে অনেক মুগ্ধ হয়ে গেল বিচারক তখন তাকে বলল আমি তোমাকে এমন একটি প্রস্তাব দিচ্ছি তুমি যদি আমার এই প্রস্তাব মেনে নাও আজকের পর থেকে তোমাকে কেউ আর কোনো বিরক্ত করবে না বিরক্ত করা তো দূরের কথা তোমার আশেপাশে আসতেও ভয় পাবে সুন্দরী রমণী সেই মহিলা বলল কি সেই প্রস্তাব বিচারক বলল তুমি আমাকে আমাকে বিবাহ বিবাহ করে নাও তুমি যদি করো বিচারকের স্ত্রী হওয়ার কারণে কেউ তোমার আশপাশে আসতেই সাহস পাবে না সুন্দরী রমণী সেই মহিলা অনেক রেখে গিয়ে বলল একই কাণ্ড আমি আপনার কাছে আসলাম বিচার চাইতে আপনি বিচার না করে উল্টো আমাকে বিবাহের প্রস্তাব দিচ্ছেন আপনি যদি এর সঠিক বিচার না করেন আমি আপনার বিরুদ্ধে বাদশাহ দাউদ আলি সাল্লামের দরবারে বিচার দায়ের করব এই বলে সেই সুন্দরী রমণী মহিলা বাদশাহ দাউদ আলি সাল্লামের দরবারের দিকে আসতে লাগলেন অন্যদিকে বিচারক চারজন সাক্ষী জোগাড় করল যে সাক্ষীদ্বয় এই মহিলার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিবে এর বিনিময়ে বিচারক তাদেরকে কিছু অর্থ প্রদান করল সুন্দরী মহিলা যখন দাউদ আলিহি সাল্লামের প্রাসাদে উপস্থিত হলেন দাউদ আলাইহি সাল্লামকে সমস্ত ঘটনা খুলে বললেন এবং বললেন হে মহামান্য বাদশাহ আমি আপনার নিযুক্ত করা বিচারকের কাছে বিচার চাইতে গিয়েছিলাম কিন্তু তিনি আমাকে ন্যায় বিচার প্রদান করেনি তিনি বিচার প্রদান না করে উল্টো আমাকে বিবাহের প্রস্তাব দিয়েছেন সুন্দরী মহিলার মুখে এমন কথা শোনার পর দাউদ আলহি সাল্লাম অনেক রেগে গেলেন এবং সেনাবাহিনীকে হুকুম করলেন সেই বিচারপতিকে ধরে নিয়ে আসার জন্য মধ্যে সেনাবাহিনী সেই বিচারপতিকে নিয়ে আসলো দাউদ আলহি সাল্লাম তাকে বললেন এই মহিলা তোমার বিরুদ্ধে যে অভিযোগ নিয়ে এসেছে সেই অভিযোগ কি সত্য এই মহিলা তোমার কাছে বিচার চাইতে গিয়েছিল কিন্তু তুমি সঠিক বিচার সম্পূর্ণ করনি কেন বিচারপতি তখন বলল হে মহামান্য বাদশা এই মহিলা সম্পূর্ণ মিথ্যা কথা বলছে। এই মহিলা প্রতিদিনে কুকুরের সঙ্গে জেনায় লিপ্ত হয় গ্রামের অনেক লোকই তাকে বিবাহের প্রস্তাব দিয়েছে কিন্তু তার উপযুক্ত বয়স হওয়ার সত্ত্বেও সে এখনো অবিবাহিত তার এই অবিবাহিত থাকার পিছনের কারণ হলো সে প্রতিদিনই কুকুরের সঙ্গে জেনায় লিপ্ত হয় হজরত দাউদ আলহি সাল্লাম সুন্দরী মহিলাকে জিজ্ঞেস করলেন বিচারপতি তোমার বিরুদ্ধে যে অভিযোগ নিয়ে এসেছে সেই অভিযোগ কি সত্য সুন্দরী রমণী মহিলা কান্না ভরা কণ্ঠে বলল হে মহামান্য বাদশাহ তিনি সম্পূর্ণ মিথ্যে কথা বলছেন বিচারপতি তখন বলল হে মহামান্য বাদশাহ আল্লাহ পয়গম্বর আমি আমার কথার পক্ষে চারজন সাক্ষী উপস্থিত করতে পারব অতপর বিচারপতি চারজন সাক্ষী উপস্থিত করল যাদেরকে ইতিমধ্যেই বিচার মিথ্যা সাক্ষ্য দেওয়ার জন্য টাকা দিয়ে কিনে রেখেছিল অতপর সেই চারজন ব্যক্তি সাক্ষী দিল হে আল্লাহ এই মহিলা প্রতিদিনই কুকুরের লিপ্ত হয়। এবং কুকুরের সঙ্গে জেনায় লিপ্ত হওয়া অবস্থায় আমরা চারজন ব্যক্তি তাকে হাতে নাতে ধরেছি এই চারজন সাক্ষীর সাক্ষর ভিত্তিতে দাউদ আলী ইসাল্লাম বিচারের রায় দিলেন এই মহিলা যেহেতু কুকুরের সঙ্গে জেনায় লিপ্ত হয়েছে এতএব এই মহিলাকে কমর থেকে মাটির নিচে পুঁতে পাথর নিক্ষেপ করে হত্যা করা হোক দাউদ আলহি সাল্লামের কিছু সৈন্য সেই সুন্দরী মহিলাকে টেনে হিসড়ে নিয়ে যাচ্ছিল মরুভূমির দিকে যেখানে তাকে মাটিতে পুঁতে পাথর নিক্ষেপ করে হত্যা করা হবে এমন সময় উপস্থিত ব্যক্তিদের মধ্য থেকে একজন মহিলা বলতে লাগল এই মহিলা তো অনেক দিনদার পরেহাজগার এবং ইমানদার এই মহিলা কি কুকুরের সঙ্গে জিনায় লিপ্ত হওয়ার মতো নিকৃষ্ট কাজ করতে পারে এটা তো আমাদের কখনই বিশ্বাস হচ্ছে না সেখানে হজরত সুলাইমান আলহিম উপস্থিত ছিল হজরত সুলাইমান আলহামের বয়স তখন মাত্র ১৩ বছর এই মহিলার এই কথা সুলাইমান পর্যন্ত চলে গেল ছোটবেলা থেকেই সুলাইমান সাল্লাম অনেক একমতপূর্ণ ব্যক্তি ছিলেন তাই সুলাইমান আলহিমাম বুঝতে পারলেন নিঃসন্দেহে এই বিচারের মধ্যে কোনো সমস্যা রয়েছে এই বিচার সঠিকভাবে সম্পূর্ণ হয়নি সুলাইমান সাল্লাম তার পিতাকে বললেন আব্বাজান আপনি যদি আমাকে অনুমতি প্রদান করেন এই বিচারটি আবার আমি নতুন করে করতে চাই আমার মনে হচ্ছে এই বিচারের এখনো অনেক বড় একটি অংশ বাকি রয়েছে এবং আমার এটাও মনে হচ্ছে এই মহিলা সম্পূর্ণ নির্দোষ হজরত দাউদ আলহি সাল্লাম তার উনিশজন পুত্র সন্তানের মধ্যে সোলাইমান আলহি সাল্লামকে বেশি আদর করতেন এবং বেশি ভালোবাসতেন কেননা দাউদ আলহি সাল্লামও ভালো করে জানতেন তার পুত্র সোলাইমান অন্যান্য পুত্রদের থেকে আলাদা সোলাইমান মুখ দিয়ে যা বলে তার পিছনে নিঃসন্দেহে কোনো রহস্য থাকে অতপর সাল্লাম বললেন হে সোলাইমান তুমি যদি এই বিচারটি নতুনভাবে করো এবং নতুন একটি রায় উপস্থাপন করতে পারো তাহলে সেটা আমাদের সকলের জন্যই হবে মঙ্গলজনক অতপর সোলাইমান আলহি সাল্লাম পুনরায় সেই মহিলাকে ডাকলেন এবং চারজন সাক্ষীকে উপস্থিত করালেন সোলাইমান আলহি সাল্লাম সেই সুন্দরী মহিলাকে জিজ্ঞেস করলেন আপনি কি সত্যিই কুকুরের সঙ্গে এরকম নিকৃষ্ট কাজে লিপ্ত হয়েছিলেন সেই সুন্দরী রমণী কান্না ভরা কণ্ঠে বললেন হে মাননীয় শাহজাদা আমি আল্লাহর নামে কসম করে বলছি আমি কোনো এরকম নিকৃষ্ট কাজ করতে পারি না অতপর সুলাইমান সাল্লাম সেই চারজন সাক্ষীকে আলাদা আলাদা কক্ষে নিয়ে গেলেন এবং তাদেরকে আলাদা আলাদাভাবে জিজ্ঞেস করলেন ওই মহিলা যে কুকুরের সঙ্গে জেরায় লিপ্ত হয়েছিল সেই কুকুরের গায়ের রং কী ছিল সুলাইমান আলহি সাল্লাম তাদের চারজনকে আলাদা আলাদা কক্ষে নিয়ে গিয়ে জিজ্ঞেস করার কারণে সেই চারজন সাক্ষী আলাদা আলাদা কুকুরের গায়ের রঙের কথা বলল এ থেকে স্পষ্ট হলো সেই চারজন সাক্ষী মিথ্যা সাক্ষী দিয়েছে অতপর সুলাইমান আলহি সাল্লাম তার পিতা দাউদ আলহি সাল্লামের কাছে গিয়ে বললেন আব্বাজান এই সাক্ষী দ্বয় টাকার কাছে বিক্রি হয়ে মিথ্যা সাক্ষী উপস্থাপন করেছে দাউদ আলহি সাল্লাম বললেন তুমি কিভাবে বুঝলে সুলাইমান আলহি সাল্লাম বললেন আব্বা আমি ওই চারজনকে আলাদা আলাদা কক্ষে নিয়ে গিয়ে আলাদা আলাদা ভাবে জিজ্ঞেস করলাম ওই মহিলা যে কুকুরের সঙ্গে হয়েছিল সেই কুকুরের গায়ের ছিল তাদেরকে আলাদা আলাদা ভাবে জিজ্ঞেস করার কারণে তারা আলাদা আলাদা কুকুরের গায়ের রঙের কথা বলল। তারা যদি সত্যি সেই মহিলাকে কুকুরের সঙ্গে জেনা লিপ্ত হতে দেখত এবং হাতে নাতে ধরত তাহলে চার একই কথা বলতো কিন্তু চার ভিন্ন কথা বলল। এ থেকে স্পষ্ট এই মহিলা নির্দোষ এবং এই সাক্ষী মিথ্যা সাক্ষী দিয়েছে দাউদ আলহি অত্যন্ত রেগে গেলেন এবং রেগে গিয়ে সেই চারজন সাক্ষীকে বললেন তোমরা সত্যি করে বলো তোমরা কেন মিথ্যা সাক্ষী দিয়েছো যদি সত্যি কথা না বলো তাহলে তোমাদের চারজনকে আমি শুলে চড়িয়ে হত্যা করব। চারজন সাক্ষী ভয়ে থর থর করে কাঁপছে তারা কাপা কাপা কণ্ঠে বলতে লাগলো হে মহামান্য বাদশা আমরা মিথ্যা সাক্ষী দিয়েছি এই বিচারপতি আমাদের টাকার লোভ দেখিয়ে আমাদের মিথ্যা সাক্ষী দিতে বাধ্য করেছে এই মহিলা সম্পূর্ণ নির্দোষ এই মহিলা কখনোই এরকম নিকৃষ্ট কাজ করতে পারে না অতঃপর দাউদ বিচারের রায় প্রদান করলেন বিচারপতি এবং সার্জন সাক্ষীকে উপযুক্ত সাজা দিলেন এই বিচারটি সঠিকভাবে সম্পূর্ণ হয়েছে একমাত্র সোলাইমান সাল্লামের কারণেই কেননা সোলাইমান আলহি সাল্লামকে আল্লাহ রবুল আলমীর হিকমত এবং প্রজ্ঞা দান করেছেন বনী ইসরায়েল জাতিরা সোলাইমান আলহি সাল্লামের হেকমত সম্পর্কে আগে থেকেই অবগত ছিল এজন্য বনী ইসরায়েলের কিছু লোক সোলাইমান আলহি সাল্লামের নিকুট এসে আরজ করল হে আল্লাহ পয়গম্বর। আপনার পিতার জানাজায় উপস্থিত হওয়ার জন্য বনী ইসরায়েলের লক্ষ লক্ষ মানুষ এসেছে কিন্তু রোদের প্রখর তাপের কারণে কেউ জানাজার ময়দানে দাঁড়িয়ে থাকতে সক্ষম হচ্ছে না আপনি তো একজন হেকমত পূর্ণ ব্যক্তিত্ব আপনি আল্লাহ রব্বুল আলমিনকে বলুন অথবা আপনার মোজেজা প্রদর্শন করে এই রোদ থেকে আমাদেরকে রক্ষা করুন যাতে আমরা আমাদের প্রিয় পয়গম্বরের অতি সুন্দর এবং সুশ্রীভাবে আদায় করতে পারি হজরত সাল্লাম সেদিন যে মোজেজা প্রদর্শন করলেন এই মোজেজাই ছিল তার নবুয়তের প্রথম মোজেজা সালাইম আলহি সাল্লামকে আল্লাহ রব আলমিন গোটা পৃথিবীর বাদশাহী দান করেছিলেন শুধু মানুষেরই বাদশাহ ছিলেন না তিনি আঠারো হাজার মাখলুখাত সবকিছুই সালাইমান সাল্লামের অনুগত ছিল এবং আঠারো হাজার মাখলুখাত সবকিছু সাল্লামের হুকুম মানতে বাধ্য ছিল সোলাইমান আলহি সাল্লাম পাখিদের উদ্দেশ্যে বললেন হে বনি কে প্রখর রোদ থেকে রক্ষা করার জন্য তোমরা ছায়া প্রদান করো সোলাইমান আলিহি সাল্লামের হুকুম পাওয়া মাত্রই কোটি কোটি পাখি সেখানে এসে উপস্থিত হলো এবং দাউদ আলহি সাল্লামের জানাজার ময়দানের উপরে তাবুর মতো পাখা মেলে ছায়া প্রদান করতে লাগল পাখিদের এই কাজে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছিল বাস পাখি পাখিরা বনি ইসরায়েলিদের উপর এমনভাবে ছায়া দিতে লাগলো যে সেখানে তো রোদ প্রবেশ করা দূরের কথা সেখানে বাতাস চলাচলও বন্ধ হয়ে গিয়েছিল সেই ময়দানে যখন বাতাস চলাচল বন্ধ হয়ে গেল বনি ইসরায়েলির কিছু লোক আবার সুলেমান আলহ্লামকে বললেন হে আল্লাহ তালার পয়গম্বর পাখিদের ছায়ার কারণে এখানে বাতাস চলাচল বন্ধ হয়ে গিয়েছে অতপর সোলাইমান আলাহ ইসাল্লাম পুনরায় পাখিদেরকে বললেন যে দিক থেকে বাতাস প্রবেশ করছে তোমরা সেই দিকটা খুলে দাও সেই দিক থেকে সরে যাও যাতে এই ময়দানে বাতাস ঢুকতে পারে অতপর পাখিরা মুহূর্তের মধ্যেই সোলাইমান আলহি সাল্লামের হুকুম পালন করল দাউদ আলহি জানা যায় উপস্থিত লক্ষ লক্ষ বনী